এবার বন্ধুরা ইউটিউব সাফ সাফ জানিয়ে দিয়েছে, একই চ্যানেলে যদি আপনারা দুই রকম ফরম্যাটের ভিডিও আপলোড করেন তাহলে হয়তো আপনার চ্যানেলটা মনিটাইজ নাও হতে পারে। অর্থাৎ একই চ্যানেলে লং ভিডিও এবং শর্টস ভিডিও যদি আপনি আপলোড করেন হয়তো আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন। এ বিষয়ে ইউটিউব বিস্তারিত কি বলছে আমি আপনাদেরকে পুরো ডিটেলস জানিয়ে দেব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, প্রথম যে আপডেটটা ইউটিউব এনেছে সেটা হলো, একই চ্যানেলে যদি আপনি দুই ফরম্যাটের ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কিভাবে? দেখুন, আপনি টেক রিলেটেড কোনো ভিডিও আপনি আপলোড দিচ্ছেন আপনার চ্যানেলে, কিন্তু আপনি যখন শর্টস ভিডিও আপলোড করছেন আপনার চ্যানেলে, সেই শর্টস ভিডিওটা যদি টেক ক্যাটাগরির আন্ডারে যদি না পড়ে, যদি অন্য কোনো ক্যাটাগরির আন্ডারে যদি চলে যায়, তাহলে কি হবে, আপনার চ্যানেলটা ধীরে ধীরে ডেড হয়ে যাবে। কিভাবে? দেখুন, শর্টস ভিডিও রিচ কিন্তু বন্ধুরা অনেক বেশি, অনেক হাই, লং ভিডিও চাইতে কিন্তু অনেক হাই। এবার আপনি যখন আপনার চ্যানেলে লং ভিডিও আপলোড দিচ্ছেন, দিতে দিতে হয়তো সাবস্ক্রাইবার্স কিছু এসেছে, ঠিক আছে, দু চারটে ভিউজ এসে থেমে যায়। আপনি চাইছেন যে আমার চ্যানেলে আমি শর্টস ভিডিও আপলোড করে আমার চ্যানেলটাকে আমি গ্রো করব, হ্যাঁ পারবেন। আপনি যদি আপনার ডাউন চ্যানেলে যদি শর্টস ভিডিও আপলোড করেন নিয়মিত, তাহলে আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা রকেটের গতিতে গ্রো করবে। কিন্তু মাথায় রাখতে হবে একটা বিষয়, যদি আপনার সেই শর্ট ভিডিও যদি আপনার সেই লং ভিডিওর ক্যাটাগরির আন্ডারে যদি না পড়ে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে মিক্স সাবস্ক্রাইবার্স ঢুকে যাবে, মানে মিক্স অডিয়েন্স কিন্তু ঢুকে যাবে। আর যখন আপনার চ্যানেলে মিক্স অডিয়েন্স ঢুকে যাবে তখন লং ভিডিও আপলোড দিলেও ভিউজ পাচ্ছেন না, শর্টস ভিডিও আপলোড দিলেও কিন্তু ভিউজ পাচ্ছেন না। কারণ কি? ওই যে আপনার চ্যানেলে আপনি মিক্স অডিয়েন্স ঢুকিয়ে ফেলেছেন। তাই বন্ধুরা, যদি আপনি একই চ্যানেলে দুই ফরম্যাটের ভিডিও আপলোড করতেই যদি চান, তাহলে আপনাকে একই ক্যাটাগরির আন্ডারেই কিন্তু আপলোড দিতে হবে। ধরুন আপনি ফানি কোনো রিলেটেড কাজ করেন, এবার আপনি লং ভিডিও দিচ্ছেন ফানি, আপনি রিল ভিডিও দিচ্ছেন ফানি, অর্থাৎ শর্টস, তাহলে কিন্তু ঠিক আছে। কিন্তু আপনি লং ভিডিও করছেন এন্টারটেনমেন্ট ফানি, কিন্তু শর্টস দিচ্ছেন টেক, এরকম করলে কিন্তু হবে না। আপনি যদি টেক ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনার শর্টস ভিডিওটাও কিন্তু টেকের ক্যাটাগরির ভিতরেই হতে হবে। তবেই যে সাবস্ক্রাইবারগুলো আপনার চ্যানেলে যুক্ত হবে সেটা হবে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স এবং জেনুইন সাবস্ক্রাইবার্স। এর ফলে আপনার চ্যানেল তো গ্রো হবেই হবে, আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা দ্রুত সফল হয়ে যাবে।
কিন্তু যদি আপনি চ্যানেলে মিক্স কন্টেন্ট যদি আপলোড করেন, একবার টেক একবার ফানি, তাহলে ভাই মনিটাইজেশন পেয়েও আপনার কোনো লাভ হবে না। কারণ যদি আপনি ভিডিওতে ভিউজ না পান তাহলে তো ইনকামও আপনার কম আসবে। তাই মাথায় রাখবেন একটা বিষয়, যে ক্যাটাগরিতেই কাজ করেন না কেন সেই ক্যাটাগরিরই রিল ভিডিও আপলোড দিতে হবে আপনার চ্যানেলে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা আগামী দিনে বড় হবে এবং আপনি সফল একজন ইউটিউবার কিন্তু হতে পারবেন। বন্ধুরা, দুই নম্বর যে আপডেটটা ইউটিউব এনেছে সেটা হলো আপনি আপনার চ্যানেলে বন্ধুরা দুই নম্বর যে ইউটিউব আপডেটটা এনেছে সেটা হলো আপনার বাংলা ভিডিও এখন থেকে অন্যান্য কান্ট্রিতেও কিন্তু চলবে। অর্থাৎ আমেরিকা, মানে মালয়েশিয়া, জাপান, সব রাষ্ট্রতেই কিন্তু আপনার ভিডিওটা চলবে এবার থেকে। কিভাবে? আপনার ভিডিওটা যে কান্ট্রিতেই যাবে সেই কান্ট্রির ভাষাই কিন্তু তারা দেখতে পাবে। অর্থাৎ বাংলা ভিডিও ডাবিং করে কিন্তু বন্ধুরা যে কারোর ভাষায় তারা শুনতে পাবে বা দেখতে পাবে। অলরেডি কিন্তু ফিচারটা ইউটিউব লঞ্চ করে দিয়েছে, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু চেক করতে পারেন, আপনার বাংলা ভিডিও কিন্তু ইংলিশ করেও আপনি এখন থেকে শুনতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল ইউটিউবের লেটেস্ট দুটি আপডেট। তো আপডেট দুটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।